বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এয়ারপোর্ট থেকে আসা একটি জব নোটিফিকেশান নিয়ে। তো বন্ধুরা দেখুন, এখানে লেখা আছে airport, all airport and all airline job notification. এখানে এলিজিবিলিটি বন্ধুরা eight pass, ten pass, graduation দেওয়া হয়েছে। এখানে বন্ধুরা আপনারা দেখে নিন নোটিফিকেশানটা একটু ভালো করে। এখানে অনেকগুলি টার্ম অ্যান্ড কন্ডিশনও লেখা আছে, food, lodging free, syllabus, aviation, English and general knowledge, application procedure. এখানে বন্ধুরা ফিসের কথাটা আপনারা দেখে নিন, এসসি এসটির জন্য পাঁচশো আশি আর ওবিসি জেনারেলের জন্য সাতশো আশি টাকা। This fees is refundable. তারপর বন্ধুরা এখানে ওদের কিছু অ্যাড্রেস দেওয়া আছে। অফিস টাইমিং ওদের দশটা থেকে পাঁচটা। এখানে বন্ধুরা হেল্পলাইন বলে কিছু নাম্বার দেওয়া আছে। আসলে বন্ধুরা এরকম যে জব নোটিফিকেশানগুলি আছে, ওই নোটিফিকেশানগুলিতে আমাদের অনেকেরই ডাউট থাকে। বন্ধুরা এই নোটিফিকেশানটি আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদের পাঠিয়েছে, বলেছে দাদা এটা কি ফেক না আসল? তো বন্ধুরা অ্যাকচুয়ালি একজন না, অনেকজনে আমাদের এই কোশ্চেনটা করেছে, তার জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি তৈরি করা। তো এখানে বন্ধুরা টোটাল সিট সতেরোশো পাঁচটি। প্রথমত বন্ধুরা আমি একটা কথা বলে দিচ্ছি, এএআই অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া, আপনারা স্ক্রিনে বন্ধুরা লোগোটা দেখতে পাবেন। এএআই ছাড়া বন্ধুরা অন্য সব যেগুলি জব নোটিফিকেশান আসে বা এয়ারপোর্ট, অল airport job, সবগুলির মধ্যে বন্ধুরা নাইনটি ফাইভ পার্সেন্টগুলি কিন্তু ফেক হয়। এখানে বন্ধুরা দেখুন ওদের একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আমরা এই হেল্পলাইন নাম্বারে কল করেছিলাম। তো কল রেকর্ডিংটা বন্ধুরা আপনারা শুনে নিন, তারপর আমি ভিডিওটা কন্টিনিউ করছি।
हेलो।
हाँ जी,
हाँ सर, मैंने एक नोटिफिकेशन देखा था एयरपोर्ट के।
अपना रिज्यूम सेंड कर दो इसी नंबर व्हाट्सएप पे।
हाँ सर, मैं जानना चाहता था कुछ चीज़।
क्या?
हाँ सर, ये क्या मतलब कंसल्टेंसी है क्या?
नो कंसल्टेंसी है, प्राइवेट लिमिटेड जॉब है।
नहीं सर, यहाँ पर लिखा हुआ है हंड्रेड परसेंट प्लेसमेंट असिस्टेंट, इसलिए पूछ रहा हूँ।
असिस्टेंस करते हैं, गारंटी नहीं है।
हाँ।
असिस्टेंस करते हैं, असिस्टेंस बता दिया जाएगा आपको कहाँ पे इंटरव्यू हो रहे हैं, कहाँ पे सिलेक्शन होगा।
सर, आप लोग क्या कोई मतलब ट्रेनिंग प्रोवाइड करते हो?
हाँ, एकेडमी है ये।
ओके ओके, ठीक है ठीक।
তো বন্ধুরা আশা করবো আপনারা সবাই কল রেকর্ডিংটা শুনে নিয়েছেন। তো এখানে বন্ধুরা কিন্তু ওরা বলেছে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জব পাবে কি না সেটা কিন্তু ওরা বলেনি। তারপর বন্ধুরা এখানে ওরা আরেকটা কথা বলেছে যে ওরা ট্রেনিং করানোর পর জব দেওয়া হবে। অর্থাৎ মানে বন্ধুরা এখানে আমি বলে রাখি, আমার নিজের অভিজ্ঞতা থেকে কথাটা বলছি। এখানে বন্ধুরা প্রথমত আপনাদের যারা জেনারেল আছেন তাদের থেকে সাতশো আশি টাকা অ্যাজ অ্যাপ্লিকেশান ফি নেওয়া হবে। তারপর বন্ধুরা আমি নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের অ্যামাউন্টটা বলছি, এখানে বন্ধুরা আপনাদের মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ট্রেনিং বাবদ আপনাদের ফিস নেওয়া হবে বা আপনাদের থেকে চাওয়া হবে। অ্যামাউন্টটা বন্ধুরা আর একটু বেশিও হতে পারে। তারপর বন্ধুরা ওখানে আপনাদের ট্রেনিং করানো হবে। ট্রেনিং করার পরে বন্ধুরা আপনাদের কিছু এয়ারপোর্টের ভেতর কিছু ছোটো ছোটো বন্ধুরা কোম্পানি আছে, যেমন ধরুন স্টারবাকস আছে কফির জন্য, তারপর বন্ধুরা নেসক্যাফে আছে, তারপর বিভিন্ন বন্ধুরা ফ্যাশন ব্র্যান্ড আছে, আরও বন্ধুরা অনেকগুলি ব্র্যান্ডের শোরুম আছে। ওইগুলির মধ্যে বন্ধুরা আপনাদের ওরা পোস্টিং দেবে। ওখানে বন্ধুরা স্যালারি ওরা যতটা রেখেছে আঠারো থেকে পঁচিশ হাজার, মোটেই আপনাদের অত দেওয়া হবে না। প্রথমত বন্ধুরা বারো থেকে এগারো হাজার আপনাদের স্যালারি থাকবে। তাও বন্ধুরা আপনারা কনফার্ম নন, ট্রেনিং করার পরে যদি ওদের ভালো লাগে তবেই আপনাদের ওখানে পোস্টিং দেওয়া হবে। তারপর দেখুন বন্ধুরা এখানে লেখা গেছে cabin crew passport mandatory twenty five post. বন্ধুরা এইসব পোস্ট আমরা কিন্তু দেখেছি যে এয়ারপোর্ট অথরিটি থেকে আসলে ওখানে বন্ধুরা কিন্তু গ্র্যাজুয়েশন চাওয়া হয়, কিন্তু এখানে টুয়েলভ পাসতে আপনাদের নিয়োগ করা হচ্ছে। বা এখানে দেখুন বন্ধুরা অফিসিয়াল কিন্তু কোনো নোটিফিকেশান নেই, আর ওরা আগে বলেছে আমাদের যে এটা পুরোপুরি প্রাইভেট হতে চলেছে। তাই বন্ধুরা এইসব ক্ষেত্রে আপনারা যদি এইসব জবে আপনাদের ইন্টারেস্টেড থাকে বন্ধুরা দয়া করে আপনারা অ্যাপ্লাই করবেন না। যদি অ্যাপ্লাই করেন বন্ধুরা তাহলে কিন্তু আপনাদের মানে জব দিতেও পারে ওরা, নাও দিতে পারে। আর এইসব ক্ষেত্রে বন্ধুরা আমি আগেই বলে রাখবো নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বন্ধুরা ফ্রড এর শিকার হয়ে থাকে সবাই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।